হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা কই যাচ্ছি জানেন? আমরা যাচ্ছি আমার ননদের বাসায়। তার বাসাটা আমার বাসা থেকে কাছেই, তাই আমরা প্রায় প্রায় তার বাসায় যাই। আর আমার বাবার বাড়ি তো অনেক দূরে, তাই একটু কম যাওয়া হয়। দেখুন এগুলো নিয়ে এসেছি, তো রাখলাম এখানে। তো এখন আমি একটু ভিতরে যাব, ঘরের ভিতরে। তো আগে রেখে নিলাম এগুলো। তো দেখুন আমার মেয়ে আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমার ননদের ছেলে গোসল করে বের হলো।
এই আম্মা ডাকে।
তো এখন একটু বসবো আর একটু রেস্ট করব, তারপর খাওয়া দাওয়া করব। তো দেখি বাবুরা কি করছে। এই যে আমার বেবিটা, বাবা কেমন আছো তুমি সোনামণিটা?
বাবা আমি কই এসেছি? পুপির বাসায় এসেছি। বাবা কই এসেছো তুমি?
তো বাবাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
পুপির বাসায়।
তো সবাই ওর জন্য দোয়া করবেন। তো দেখি কি কি রান্না হয়েছে। দেখুন ওরা খাচ্ছে, ছোট বাবুরা, আর আমার মেয়ে বাবুটাকে নিয়ে বসে আছে।
অত তো না, দাঁড়ান।
তো এই যে রান্না কি কি হয়েছে দেখুন। এখানে গরুর মাংস, দেখেন কালারটা কত সুন্দর, ইলিশ মাছ ভুনা, ডাল, সালাদ, করলা ভাজি, আর কি কি আছে দেখি। ও এখানে ইলিশ মাছের লেজের ভর্তা, কার কার পছন্দ বলবেন, আমার তো খুবই পছন্দ, তা আমি তো এটা দিয়ে আগে শুরু করব। তারপর আছে কি দেখছি, এটা হচ্ছে বাদাম ভর্তা। বাদাম ভর্তাটাও আমার খুব পছন্দ, তো তারা খেয়েছে, এখন এতটুকুই আছে। এটা মুরগির মাংস, আর এটা আছে বেগুন দিয়ে ইলিশ মাছ। তো অনেক কিছু রান্না করেছে, এত কিছু রান্না করতে না করেছি। এটা বোয়াল মাছ ভুনা। এই যে এখানে আচার, আমার ননদ অনেক সুন্দর করে আচার বানায়, মজা করে। তো খাবো এখন একটু, তারপর খাওয়া দাওয়া করব। তা আমরা আবার বিকালে চলে যাব।
রায়ান তুমি কোথায় বসে আছো?
তো এই যে আমার বাবুটা খেলছে, এখানে নিচে মাটির মধ্যে বসিয়ে দিয়েছি, ও তো খুব মজা পায়, তাই ওকে এখানে বসিয়ে দিয়েছি।
বালু খায়, পোকা নোংরা খায়, নোংরা খায়। রায়ান পচা।
তো এই যে একটা কেক এনেছে খাওয়ার জন্য, তো এখন এটা কাটবে, কেটে আমরা কেকটা খাবো, খেয়ে আমরা বাসায় চলে যাব। তো অনেক আনন্দ করলাম আমার ননদের বাসায়। তো গাইস এই তো আমাদের এখানে বিদায় নিয়ে চলে এসেছি। এখন আমরা রিক্সায় উঠেছি। দেখুন এখানে একটা মানে মসজিদের মতো অনেক সুন্দর, তাই ভিডিও করলাম। আমার তো খুব ভালো লাগছে দেখতে। তো আমরা এখন কিছুক্ষণ পর গাড়িতে উঠবো, তো চলে আসবো কাছাকাছি। তো গাইস এই পর্যন্তই আজকের জন্য, আবার যে কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। তো আজকের জন্য ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে বলবেন। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।